আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিএনপির কাছে কত আসন চেয়েছে জামায়াত, জানালেন মির্জা ফখরুল। নির্বাচন সামনে রেখে পুলিশের জন্য কেনা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, প্রশ্ন ফজলুর রহমানের। সর্বশেষ জানাবো গাজা ইস্যুতে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিএনপির কাছে কত আসন চেয়েছে জামায়াত, জানালেন মির্জা ফখরুল। বিএনপির দীর্ঘদিনের জোটসঙ্গী জামাত ইসলামীর সঙ্গে বর্তমানে দলটি টানাপোড়েন চলছে। নির্বাচন সামনে রেখে নানা ইস্যুতে তাদের মধ্যে এই দূরত্ব। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। অন্যদিকে জামাত ইসলামী বলছে নির্বাচন হতে হবে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। আগে নির্বাচনগুলো বিএনপি জামায়াত একসঙ্গে নির্বাচন করলেও ত্রয়োদশ নির্বাচনে এমনটি হবে কিনা সেটি এখনও স্পষ্ট নয়। এখানে রয়েছে আসন নিয়ে নানা হিসাব নিকাশ। অনেকেই মনে করছেন বিএনপির কাছ থেকে প্রত্যাশিত সংখ্যক আসন পেতে চাইছে জামায়াত। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাত ইসলামী আমাদের কাছে তিরিশটা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। সম্প্রতি ঢাকার গুলশানে বসে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকায় এক সময়কে দেয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, জামাত যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও তাই চাইছেন। ফেব্রুয়ারিতেই ভোট হবে এমনটি জোর দিয়ে বলেন মির্জা ফখরুল। আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফেরত চাইছেন, নির্বাচন চাইছেন, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে। জামাত যে বলছে পিআর অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া ভোট হবে না, এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদে নির্বাচন চাইছে, তা না হলে ভোট হতে দেবে না বলেই তারা বলছে। মির্জা ফখরুল বলেন, জামাতের ভোট আসবে, পিআর টিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে বাংলাদেশের ভোট। জামাতও নেবেন অংশ। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল। এখন আর তাদের এনসিপি কিছু নেই। শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল, এমন প্রশ্নে বিএনপি মহাসচিব বলেন, না, এনসিপি কখনো চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপি এখন একমাত্র লক্ষ্য হচ্ছে বিএনপিকে সরকার গঠন করতে না দেয়া।
নির্বাচন সামনে রেখে পুলিশের জন্য কেনা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা। জাতীয় নির্বাচনের আর বেশি সময় বাকি নেই। এই নির্বাচনে দায়িত্ব পালনের সুবিধার্থে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। ইউএনডিপির মাধ্যমে এই ক্যামেরাগুলো কেনা হবে সরকারের নিজস্ব অর্থায়নে, জানান তিনি। আজ মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক ছিল। তা শেষে সাংবাদিকদের এই বিষয়টি জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আজকের বৈঠকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এসেছে, সেটা হলো নির্বাচনের সময় পুলিশদের চল্লিশ হাজার বডি ক্যামেরা দেয়া হবে। পুলিশের এটা লাগবে, এই প্রস্তাব আমরা অনুমোদন করেছি, দ্রুত এটা আনতে হবে। এই বডি ক্যামেরা আনতে কত টাকা খরচ হবে সে বিষয়টি এখনও নিশ্চিত নয় বলে জানান অর্থ উপদেষ্টা। এই ক্যামেরা আনার দায়িত্ব দেয়া হবে ইউএনডিপিকে, তাদের মাধ্যমে কেন আনা হবে সেই প্রশ্নের জবাবে সালাউদ্দিন বলেন, আমরা টিকা আনি ইউনিসেফের মাধ্যমে, কারণ হলো টেন্ডার করে আনতে গেলে মানের বিষয় থাকে, দামের বিষয় থাকে। এই জন্যই ইউএনডিপির মান ও দামের নিশ্চয়তা দেবে, এতে করে আমরা কারোর সাথে নেগোসিয়েশন করব না। উপদেষ্টা জানান, এই ক্যামেরার অর্থায়নে সরকারের নির্বাচনী ব্যয় খাত থেকে করা হবে। তিনি বলেন, বাংলাদেশ সরকারের টাকায় এই চল্লিশ হাজার বডি ক্যামেরা আনা হবে, অর্থ মন্ত্রণালয় ব্যবস্থা করবে, নির্বাচন খাতের ব্যয় থেকে এটা মেটানো হবে। আমরা পুলিশকে দিচ্ছি, নির্বাচন কমিশনকে নয়। নির্বাচনের জন্য যা যা দরকার সেটার কোনো কমতি হবে না। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, প্রশ্ন ফজলুর রহমানের। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, জামায়াতে আমির তো যায়নি, এমন প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ থেকে স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। মঙ্গলবার একটি জাতীয় দৈনিকে দেয়া এক সাক্ষাৎকারে এমন প্রতিক্রিয়া জানান তিনি। বিএনপি মহাসচিব সহ রাজনীতিবিদদের নিউ ইয়র্ক সফরের প্রতিক্রিয়ায় ফজলুর রহমান বলেন, এটা মানুষ সম্ভবত ভালোভাবে দেখে না। ফজলুর রহমান বলেন, সারা দেশের গুঞ্জন কিন্তু একসঙ্গে কানে আসে, মানুষ কিন্তু সেটাকে ভালোভাবে নিচ্ছে না, কারণ ইউনূস একটা সরকার চালান। এক বছর আগে ইউনূসের যে সুনাম ছিল এখন তা নেই। এখন তিনি সবচেয়ে তলানিতে আছেন। এই তলানির যে ময়লাটা, দুর্নামটা নেওয়ারও তো আমাদের কোনো দরকার নাই। বিএনপির মহাসচিব যাবেন কেন? জামাতে আমির বা মহাসচিব তো যান নাই। তিনি বলেন, এরকম একটা ছেলের এনসিপির সদস্য সচিব অর্থাৎ আক্তার হোসেনের সঙ্গে বিএনপি মহাসচিব সেম প্রোটোকলে যাবেন কেন? যে ছেলেটার পার্টিটার এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, এনসিপির একটা ছেলের সঙ্গে কেন যাবেন উনি? ফজলুর রহমান আরও বলেন, মানুষ কিন্তু বুঝে বিএনপি কি এতটাই অসহায় হয়ে গেছে যে সে না গেলে একদমই ক্ষমতা পাবে না? সে যাই দেখি স্যারের যদি একটু দয়া করে, এরকমই মানুষ মনে করে। আমি কি মনে করি এটাই কিছু আসে যায় না। আমি বলবো রাজনীতিতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, এটা বড় সাংঘাতিক জিনিস।
গাজা ইস্যুতে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজার চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয় নিয়ে মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা ইস্যুতে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজায় চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয় নিয়ে মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, খবর রয়টার্সের। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, বৈঠকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নেতা বা শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আলোচনার মূল বিষয় হবে গাজার যুদ্ধ পরিস্থিতি ও শাসন ব্যবস্থা। মার্কিন সংবাদ মাধ্যমে অ্যাক্সিওসের তথ্য অনুযায়ী ট্রাম্প বৈঠকে একটি শান্তি প্রস্তাব ও যুদ্ধ পরবর্তী গাজা শাসন কাঠামোর পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। আলোচনায় জিম্মি মুক্তি, যুদ্ধের অবসান, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও হামাস বহির্ভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার বিষয় গুরুত্ব পাবে। ওয়াশিংটন চাইছে আরব ও মুসলিম দেশগুলোর গাজায় শান্তিরক্ষী সেনা পাঠাক, যাতে ইসরায়েল সেনা প্রত্যাহার করতে পারে। একই সঙ্গে গাজা পুনর্গঠন ও স্থানান্তরকালীন খরচের জন্য অর্থায়নে দেশগুলোর সহযোগিতা চাওয়া হবে। ট্রাম্পের এই উদ্যোগ এমন এক সময় এসেছে যখন জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বহু পশ্চিমা দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও বেলজিয়ামের মতো দেশগুলো স্পষ্টভাবে জানিয়েছে, শান্তির একমাত্র পথ হল দুই রাষ্ট্রের সমাধান। যদিও ইসরায়েল এই স্বীকৃতিকে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা হবে বলে উল্লেখ করেছে। স্বীকৃতির বিরুদ্ধে প্রকাশ্যে আপত্তি জানিয়েছে যুক্তরাষ্ট্র।